এত ক্ষমতায় যাওয়ার তারা কিসের? হাট বাজার প্রত্যেকটা জায়গায় জায়গায় ছাত্রদল, যুবদল চাঁদা দিবে না, মেরে ফেলছে। বিএনপির সমস্যাটা কোথায়? আপনারা যে বিগত সময়ে ক্ষমতায় ছিলেন, আপনারা আমাদের জন্য কি করছেন? আবার ক্ষমতায় এসে আমাদের জন্য কি করবেন? আপনাদেরকে কেন বিশ্বাস করবো আবার? আর জাতীয় প্রতীক শুধুমাত্র ধানের শীষ না, আপনারা রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য তাদের ধান্দা নিয়ে আসে। তো বিএনপি তো তাদের রাজনীতির ক্যারেক্টারে পরিবর্তন আনতে পারতেছে না। এখন কেন জনাব তারেক রহমান উনি বলতেছেন না যে ঠিক আছে, হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, হ্যাঁ আপনি মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একটা জাতীয় সরকারের ডাক দেন, হ্যাঁ আমরা জাতীয় সরকার চাই, আমরা সবাইকে নিয়ে রাষ্ট্র সংস্কার করবো, এরপর আমরা নির্বাচনে যাব। এত ক্ষমতায় যাওয়ার তারা কিসের? এত ক্ষমতায় যাওয়ার তারা এজন্যই, কারণ দিন যত যাচ্ছে একদম মাঠ ঘাট হাট বাজার প্রত্যেকটা জায়গায় জায়গায় ছাত্রদল, যুবদল, কৃষক দল, হ্যাঁ জাতীয়তাবাদী দল, তাদের যে চাঁদাবাজি, তাদের যে এই যে বিয়ে করতে দিবে না মেয়ে, মেরে ফেলছে, চাঁদা দিবে না মেরে ফেলছে, হ্যাঁ মুখে লাল কাপড় বেঁধে বাজার আমার, মানে সব এই যে বেপরোয়া আচরণ, তারা বুঝতেছে যে এই বেপরোয়া আচরণ তারা নিয়ন্ত্রণ করতে পারবে না। আমরা তো সেম আওয়ামী লীগের ক্যারেক্টারেই আর একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে বা বলয় ক্ষমতায় আসবে, এই জন্য তো রক্ত দিই নাই, জীবন দিই নাই। আমরা দিছি যে যারাই ক্ষমতায় আসুক এই দেশের রাজনীতির একটা গুণগত পরিবর্তন হবে। তো বিএনপি তো তাদের রাজনীতির ক্যারেক্টারে পরিবর্তন আনতে পারতেছে না। আর শুধু বিএনপির কথা বলতেছি না, যে যতটুকু ক্ষমতা পাচ্ছে সবাই ততটুকুরই অপব্যবহার করছে, সর্বোচ্চ অপব্যবহার। দেখেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, 10 লাখ টাকা চাঁদাবাজি, 20 লাখ টাকা চাঁদাবাজি, 15 লাখ টাকা চাঁদাবাজি, কমিটি নিয়ে মারামারি, মামলা বাণিজ্য, এগুলো করতেছে। নির্বাচন কমিশন কাকে ধানের শীষ প্রতীক দিল আর কাকে শাপলা প্রতীক দিল, দিল কি হয়েছে ভাই, দিতেই পারে। আর যেটা বাধা আসতেছিল যে জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক তো শুধুমাত্র শাপলা না, আর জাতীয় প্রতীক শুধুমাত্র ধানের শীষ না। দেশের মানুষের উদ্দেশ্যে বলবো যে এই সমস্ত জনগুরুত্বহীন বিষয়ে আপনাদের আসলে মাথা ঘামানোর কোনো দরকার নাই। আপনাদের মাথা ঘামানোর দরকার যে আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এই যে বেকারত্বের সমস্যা, সরকারি চাকরির যে অব্যবস্থাপনা, যে কোটা সংস্কার এর জন্য লাইব্রেরি থেকে হল থেকে শিক্ষার্থীরা নেমে এসেছিল। আপনাদের এই যে আমরা যে বাচ্চা কাচ্চারা আমরা পড়াশোনা করার পর চাকরি পাই না, বেকার হয়ে ঘুরে বেড়াইতে হয়, দেশের মানুষের কর্ম নাই, এইগুলো আপনাদের বিষয় হওয়া উচিত। আপনারা দেশের মানুষের উদ্দেশ্যে বলবো যে আপনারা পুরান রাজনৈতিক দল হোক আর নতুন রাজনৈতিক দল হোক, আপনারা রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য তাদের ধান্দা নিয়ে আসে, আর আপনারা আপনাদের ধান্দা নিয়ে থাকেন। আপনারা তরুণ প্রবীণ, নতুন, পুরাতন সব রাজনৈতিক দল নেতাদের উদ্দেশ্যে প্রশ্ন করেন যে আপনারা ক্ষমতায় গেলে আমাদের জন্য কি করবেন, এবং আপনারা যে বিগত সময়ে ক্ষমতায় ছিলেন আপনারা আমাদের জন্য কি করছেন, আপনাদেরকে কেন বিশ্বাস করবো? আবার নতুন রাজনৈতিক দল যারা 7 মাস ক্ষমতায় ছিল, সরকারে ছিল, এবং অনেকেই এখনো ক্ষমতায় আছে যারা হয়তো সামনে পদত্যাগ করে নির্বাচন করবে, তাদেরকে জিজ্ঞেস করেন আপনারা যে এখন ক্ষমতায় আছেন আপনারা আমাদের জন্য কি করতেছেন, আবার ক্ষমতায় এসে আমাদের জন্য কি করবেন? এখনই তো কিছু করতে পারতেছেন না। হ্যাঁ, বাংলাদেশের সর্বকালের সবচেয়ে শক্তিশালী সরকারের থেকেও মন্ত্রী হয়ে আপনারা কিছু করতে পারতেছেন না, তাহলে আপনাদেরকে আবার আমরা কেন ভোট দেবো? আবার আপনারা ক্ষমতায় এসে আপনারা আমাদের জন্য কি করতে পারবেন, কেন আপনাদেরকে বিশ্বাস করব? এই প্রশ্নগুলো আপনারা তাদেরকে করেন, জবাবদিহিতার আওতায় নিয়ে আসেন। শাপলা আর ধানের শীষ, হ্যাঁ, এইটা আসলে মানে কোনো গুরুত্বপূর্ণ।